আট সালের নির্বাচনে নির্বাচনের আগে যে গেজেট করা হয়েছিল সীমানা নির্ধারণের, সেই গেজেটে বোয়ালখালীর এই আট নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন রাঙ্গুনিয়ার সাথে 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 সংযুক্ত করে চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে। তার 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 ভিত্তিতে আমরা সেই সময় আপত্তি দিয়েছিলাম। আমাদের আপত্তিটা এই সাবেক সিইসি আব্দুর রউফের মাধ্যমে লিখে ওইখানে দাখিল করেছিলাম। দাখিল করার পরেই ওই দরখাস্তটা তারা না শুনে ওই গেজেট চূড়ান্ত গেজেট হিসাবে প্রকাশ করে সেই নির্বাচন অনুষ্ঠিত হয়ে করেছে। কিন্তু আমাদের সাথে বোয়ালখালী এবং রাঙ্গুনিয়ার সাথে বড় দূরত্ব এবং ভৌগোলিক সীমারেখারও একটা গুরুত্ব দূরত্ব আছে, যে মাঝখানে কর্ণফুলী, এইদিকে আট কিলোমিটার পাহাড়। সেই জন্য আমরা আবার আঠারো সালে যখন সীমানা নির্ধারণ করা হচ্ছে তখন আমরা আবারও দরখাস্ত দিয়েছি যে আমাদের ইউনিয়নটা ভৌগোলিক কারণে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সে বিষয়ে এই আটের সাথে সংযুক্ত করার জন্য। কিন্তু সেই সময় খসড়া খসড়া গেজেটে আমাদের ইউনিয়ন বাদ দিয়ে আটের সাথে, রাঙ্গুনিয়া থেকে বাদ দিয়ে আটের সাথে সংযুক্ত করেছে। কিন্তু তৎকালীন অবৈধ বোর্ডে নির্বাচিত হাসান মাহমুদ মন্ত্রী তার প্রভাব খাটিয়ে ইউনিয়নকে আবারও চূড়ান্ত গেজেটে গেজেট প্রকাশে রাঙ্গুনিয়ার সাথে সংযুক্ত করেছে। শ্রীপুর ইউনিয়নের কোনো লাভ হয় নাই। শ্রীপুর ইউনিয়ন প্রত্যেকটা উন্নয়ন থেকে শুরু করে এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমরা সবসময় দক্ষিণ চট্টগ্রামের রাজনীতি করি এবং বোয়ালখালী দক্ষিণ চট্টগ্রামের অংশ। এখানে নির্বাচনের গিয়া নির্বাচনের নীতিমালাতেও যে একটি একটি জেলা ক্রস করে কোনো সময় আরেকটি সংসদীয় আসনের সাথে সংযুক্ত অন্য অন্য জেলা সংসদীয় আসনের সাথে সংযুক্ত হয় না। কিন্তু এবার এই দর আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে যে নির্বাচন কমিশন তার তার বিচক্ষণতা পরিচয় দিয়েছে, জেলার ভৌগোলিক সীমার মধ্যে যে নীতিমালা অনুসরণ করে আমাদের ইউনিয়নকে বাদ সাত থেকে বাদ দিয়ে আট নির্বাচনী এলাকায় বোয়ালখালী এবং পাঁচলাইশের সাথে সংযুক্ত করেছে, তার জন্য আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। আশা করি দেবে না, যেহেতু বোয়ালখালীর এই ইউনিয়নে রাঙ্গুনিয়াও চাই না তাদের সাথে বোয়ালখালীর এই ইউনিয়নটি সংযুক্ত হোক, আবার বোয়ালখালীর আপামর জনসাধারণ এবং আট নং শ্রীপুর ইউনিয়নের জনগণও তা রাঙ্গুনিয়ার সাথে সংযুক্ত হোক, আবার গ্যাজেট হোক, সেটা চাই না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.